আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে একটা কুইক আপডেট, এটা অনেক কিছু নাই এখানে, আমি পুরো জিনিসটা নিয়ে আলাপ আলোচনা কিছু করব না, সহজ করে একটা জিনিস বুঝাই অ্যাসালামের যে ব্যাপারটা, যেহেতু এটার প্রতি অনেক মানুষের ফ্যাসিনেশন বা ইন্টারেস্ট বেশি সে কারণে। তো আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি এটা যখন উঠছিল এখানে একটা আপ হয়েছে, তারপর low, then high, then low, এখানে এসে প্রাইসটা এই জায়গায় এসে আবার ওঠার চেষ্টা করছে, পারেনি। প্রাইস আবার ড্রপ করছে, যেহেতু 61-এর লেভেল, এখান থেকে ওঠার চেষ্টা করছিল, সেটা পারেনি। তারপর আবার ড্রপ করলো, নিউ লো করছে, নিউ হাই করার চেষ্টা করতেছে, কিন্তু এখন পর্যন্ত পারেনি। আবার এটাকে লো করার চেষ্টা করছে, কিন্তু লাস্ট লোকে সে ব্রেক করেনি। তবে পসিবিলিটিস যদি সে লাস্ট লোকে ব্রেক করে তাহলে আমাদের এটা একটা চ্যানেল হিসেবে কাজ করবে মার্কেটের, এটা আর এটা। কিন্তু যদি কোনো কারণে এটার ব্রেক করে ফেলে তাহলে আমাদের কাছে ইম্পর্টেন্ট একটা লেভেল হয়ে যাবে আবার এই অংশটা। হ্যাঁ, যদি ব্রেক করে, যদি ব্রেক না করে তাহলে আলটিমেটলি সে ড্রপ করবে। ড্রপ করে আমাদের এখানে একটা এরিয়া আছে 14 টাকা 44 পয়সা, এখান থেকে কিছুটা উঠতে পারে। এখান থেকে উঠলে এখানে আমাদের যে রিসেন্ট লো যেটা, এই লোটা তখন ইম্পর্টেন্টলি 18 টাকা 27 পয়সার লেভেল রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করবে। আর এই মুহূর্তে পর্যন্ত আসলে আর কিছু দেখার নাই সেরকম। আমি জাস্ট জায়গাটাকে আগে ক্লিয়ার করে আরেকটু ইয়া করি। এটা হচ্ছে ড্রয়িং ডিলিট করে দিলাম। আচ্ছা, আমাদের এখানে প্রাইস প্যাটার্ন কি সেটা একটু দেখবো। এখানে আমাদের প্রাইস প্যাটার্নে আমরা লাস্ট এরিয়া হিসেবে মার্কআউটে এখানে কি করতেছে এটা একটু দেখি। প্রাইস কী করলো, প্রথমে লো করলো, then high, then low, then high, then low, then high, then low, then high. আচ্ছা, এখানে আমাদের এটা একটা রেসিস্ট্যান্স লেভেল ছিল যেখানে প্রাইস ঢোকার পরে লো করছে, লো করার পরে হাই করার চেষ্টা করছে। তো আমাদের এই মুহূর্তের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট প্রাইস হয়ে যাচ্ছে এইটা। আমি জায়গাটাকে একটু ক্লিয়ার করে দিই, একদম একুরেট লেভেলটা বলে দিব যে কোনটা আমাদের আসলে দেখতে হবে বা যেখান থেকে প্রাইস কী করতে পারে, মুভ আপ করতে পারে। আমি আর একটু দেখবো পুরো জায়গাটাকে, একটু কনফার্মেশন নেব, তাহলে আমাদের জন্য সহজ হবে। এটা হচ্ছে ম্যাগনেট অফ করতে হবে, একটু লেট হবে, হ্যাঁ ম্যাগনেট অফ করে দিই, না হলে আসলে আমি একুরেট প্রাইসটাকে ধরতে হলে আমাকে একুরেটলি একটু জায়গাটাকে নিতে হবে। হ্যাঁ, এটা হলো একটা প্রাইস, তার মানে আমাদের সবথেকে ইম্পর্ট্যান্ট প্রাইস ঢুকতেছে হচ্ছে এইটা। এটা ঢুকছে, ঢোকার পরে আমাদের সবচেয়ে বেস্ট প্রাইস হবে, আমি এটাকেই নিই। এখন ম্যাগনেট লাগবে, ম্যাগনেট, উইক ম্যাগনেট। আমার কাছে এখন সবচেয়ে ইম্পর্ট্যান্ট প্রাইস হচ্ছে ওকে 18 টাকা 30 পয়সার থেকে আমার মেজর এরিয়াটা শুরু হবে, যেখান থেকে আপনি বাই করতে পারবেন। অবশ্যই সেটা 23 টাকার বেশি কোনোভাবেই আপনি টার্গেট করবেন না, বা তারও একটু নিচে, অর্থাৎ 18 টাকায় যদি আমি নামি 2 টাকা হলে আপনার 10%, 20 টাকা, আমি প্রাইসটা একটু বলে দিই। Better option, better option, better option আমাদের কাছে প্রাইস হবে এই মুহূর্তের জন্য। এটাকে যদি আমি 18 টাকা 30 পয়সা ধরি মিনিমাম, হ্যাঁ 18 টাকায় ধরতে পারবেন ডিরেক্ট। আমি 18 টাকায় ধরলাম, 18 টাকায় ধরে আমরা 18 টাকা 30, 18 টাকা, তাহলে 2 টাকা যদি হিসাব করি 20 টাকা, 22 টাকা, 22 টাকার উপর আপনি টার্গেটই করবেন না, অর্থাৎ 20%-এর টার্গেট আপনারা নিতে পারেন ইচ্ছা। এই মুহূর্ত পর্যন্ত এরিয়া অবশ্যই এসএল ইউজ করবেন। এসএল আপনি কোনোভাবেই, এটা আমাদের এসএল লেভেল, সেটা হচ্ছে 17 টাকা, 17 টাকা কত এসএল অবশ্যই ইউজ করবেন, যে এসএল যেন মিস না হয়। হ্যাঁ, 17 টাকা 29 পয়সা আপনার মানে 1 টাকা এসএল আসবে, 2 টাকা আপনার মানে 5%-এর মতো আপনার এসএল আসবে, আর 20% আপনি টিপি হিসেবে টার্গেট করবেন। এটা হচ্ছে মূল কথা। দেখেন পরবর্তীতে কী হয়। Thank you.